আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন তারা যদি touch and go e wallet use করেন, তাহলে touch and go e wallet ব্যবহার করে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সিমের ইন্টারনেট প্যাক চালু করতে পারবেন অনায়াসে। হ্যাঁ, এখানে কোনো ঝামেলা নাই। তো এখান থেকে আপনি খুব সহজেই কিন্তু ডাটা প্যাক কিনতে পারবেন। হ্যাঁ, অথবা আপনি আপনার বন্ধু বান্ধবকে ডাটা প্যাক শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো যদি আজকে এই ভিডিওটি আপনি ভুল দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি শিখে যাবেন কিভাবে touch and go e wallet ব্যবহার করে ইন্টারনেট প্যাক কিনতে হয়। হ্যাঁ, তো বেশি কথা না বলে আপনাদেরকে touch and go e wallet অ্যাপ্লিকেশনে প্রবেশ করে নিই। তো আপনি আপনার মোবাইল থেকে touch and go e wallet যে অ্যাপটি আছে এই অ্যাপটি ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আমি আমার মোবাইল থেকে touch and go e wallet অ্যাপটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পরে এই যে এখানে নিচের দিকে আপনাকে দেখতে হবে, এই যে এখানে দেখতে হবে মাই প্রিপেড, ঠিক আছে, মাই প্রিপেড। তো আপনারা এটা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। হ্যাঁ, তো এখান থেকে আপনি এই যে এটা দেখেন আমার ইউ সিম দেওয়া আছে, ইউ সিমে আপনি কিনতে পারবেন, যে কোনো সিমে কিনতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে অন্য সিমে দেখাই, ঠিক আছে। তো এই যে এখানে আপনি অপারেটর সিলেক্ট করবেন এই যে এখান থেকে। হ্যাঁ, তো এখানে আপনি টাচ করলে কিন্তু মালয়েশিয়ান যত সিম কোম্পানি আছে সবগুলোর নাম কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন হটলিং আছে, সেলকম আছে, ডিজি আছে, you mobile আছে, ইএস আছে, টুনটক আছে, রেড ওয়ান আছে, কক্স আছে, হেলো সিম আছে। তো এখানে কিন্তু সবগুলো সিমের নাম দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে সিমে ইন্টারনেট প্যাক কিনতে চান অথবা যে সিমে রিচার্জ করতে চান এখান থেকে কিন্তু সবই করতে পারবেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আজকে ইউ মোবাইলের ইন্টারনেট প্যাক কিনে দেখাবো, ঠিক আছে। তো আমি you select করলাম। You select করার পরে এই যে এখানে আপনাকে নাম্বারটি দিতে হবে, ঠিক আছে। সরি, তো এখানে নাম্বারটি আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমার নাম্বারটি কিন্তু এখানে অটোমেটিক শো করতেছে। হ্যাঁ, তো আপনারা এই যে এখানে দেখবেন 2 নম্বর আছে ইন্টারনেট। হ্যাঁ, তো আমি যেহেতু আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে ইন্টারনেট প্যাক কিনবেন, সেহেতু এখানে ইন্টারনেট সিলেক্ট করলাম। হ্যাঁ, তো আপনি আপনার মোবাইল থেকে ইন্টারনেট সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পরে এই যে এখানে দেখেন, 50 টাকার আছে, আবার 40 টাকার আছে, একটু নিচের দিকে যাবেন 35 টাকার আছে, নিচের দিকে যাবেন 25 টাকার আছে, ঠিক আছে। 20 টাকার, 43 টাকা, 38 টাকা, জিলার আনলিমিটেড GX30, এগুলো মানে পুরানো অফারগুলো আর কি। এখন বর্তমানে তো আনলিমিটেড করছে অন্য সিস্টেম। হ্যাঁ, তো এখান থেকে আপনি বর্তমানে নিউ আছে যে সবচেয়ে কম রেটে আপনি এক মাসের আনলিমিটেড ইন্টারনেট প্যাক কিনবেন। এই যে এখানে দেখেন দেওয়া আছে। হ্যাঁ, তো you prepaid 25 unlimited data 12 Mbps unlimited call Malaysia. হ্যাঁ, তো আপনি মালয়েশিয়া যে কোনো নম্বরে আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন, আবার মালয়েশিয়ান যে কোনো নম্বরে আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন। হ্যাঁ, তো এখান থেকে আপনি এই যে এখান থেকে আপনি এই যে এটা আছে RM 25 টাকার যে অফারটি আছে এই অফারটি সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, তো আমি ক্লিক করে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে এখান থেকে দেখবেন টপ আপ আছে। হ্যাঁ, তো আপনি টপ আপে ক্লিক করে দিবেন। তো আমি টপ আপে ক্লিক করে দিলাম। তারপরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে সবগুলো দেখে নেবেন। হ্যাঁ, সবগুলো দেখে তারপরে এই যে নিচের দিকে আছে কনফার্ম। হ্যাঁ, ঠিক আছে, তো আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আপনার টাচ এন্ড গো ই ওয়ালেটের যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি আপনি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন আমার কিন্তু এটি সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন আমার সম্পূর্ণ রিসিপ্ট কিন্তু এখানে শো করতেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু আপনি আপনার মালয়েশিয়ান যে কোনো সিমে ইন্টারনেট প্যাক কিনতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।